আসো আব্দুল্লাহ, তুমি একটা ব্যাপার খেয়াল করছো, আমাদের এখানে অনেকগুলো গাছে কিন্তু প্রবলেম আছে। হ্যাঁ, অনেকগুলো গাছে কিন্তু প্রবলেম আছে, পাতা কোঁকড়ানো।
জি স্যার।
এটা কি দিছিল লাস্টে?
আবার লাস্টে স্পট দিছিলাম।
এখন এই প্রবলেমটা বাড়ি টমেটোতে সবসময় আমরা দেখছি। তোমার গাছে যখন ফুল আসে তারপরে এই প্রবলেমটা শুরু হয়,
জি। হালকা ফল গুটি সাইজের হলে সব পাতা এরকম।
তাই না? হুম, এই দেখো এখানে ফুল আছে প্রচুর, কিন্তু গাছের যদি পাতার কন্ডিশন দেখা যায় তাহলে কিন্তু ভালো না, তাই না?
জি।
আবার টমেটো পাকা শুরু করছে, সামার টমেটো। কিন্তু সামার টমেটোর গাছের প্রবলেম কোনটা ধরতে পারছো তো? পাতা কোঁকড়ানো। যে টমেটোতে যখন ফুল আসা শুরু করে, ফুল আসার পরের থেকেই এই কোঁকড়ানো প্রবলেমটা হয়, যেটা সলভ করা খুব টাফ, তাই না? এটা দেখা গেছে থ্রিপ সাদা মাছি থাকলেও হয়, না থাকলেও হয়, তাই তো?
জি।
এই যে তোমার এই যে টমেটোতে হলুদটা হয়েছে না,
জি।
আর একটু ওই যে এই যে এইটা দেখ, এরকম হইলে পারলে ভালো হবে। হ্যাঁ, হারভেস্ট।
জি। আর এটা দুই দিন রাখলে আবার থাকিও যাবে।
হ্যাঁ, এটা দুই দিন রাখলে ফাটবে। তুমি এই কালারটা করবা, হ্যাঁ, এই কালারটা করলে রাখা, এই কালারটা করো, কারণ কালারটা করলে তোমার সুবিধা হলো থাকবে।
জি। জি। কয়েকদিন থাকবে গেটে।
আর একটা সুবিধা হলো তুমি যখন এই যে হলুদ মানে এই কালার যদি সেরো, তোমার দেখাই, এই কালার যদি সেরো, হ্যাঁ, এইটার এই কালার বানাইতে পারবে না পরে, এই জন্য এই কালারটা রাখবে।
জি। না না হবে না।
হ্যাঁ,
জি। এটা দুই দিন পর এই কালার এমনি হয়ে যাবে।
হুম হুম। দেখো এই গাছটা আবার মোটামুটি ভালো আছে, কিন্তু এইটার বাড়ি টমেটোর প্রবলেমই হলো এটা যে সব গাছ একরকম হয় না, তার মানে সিড সেগ্রিগেশনের প্রবলেম আছে।
এই দুই লাইন গাছ ভালো আছে। হ্যাঁ, জি। আগের চেয়ে সিট এখন দুর্বল স্যার।
হুম হুম
আমরা বীজ প্যাকেট খোলার সময় দেখি
হুম,
একটার সাথে আর একটা অনেক সময় লাগে থাকে বীজ।
এটাই। এটা থেকে একটা সময় আমরা অনেক ভালো ফলন পাইছি তো।
এখন না কম পাইতেছি, গাছে বিভিন্ন প্রবলেম আসতেছে। কিন্তু একটা সময় এটা থেকে অনেক ফলন। তুমি কি ওই সময় ছিলা? ওই ঘর পুরোটাই আমরা এরকম টমেটো লাগাই দিছিলাম।
আমি ভিডিও দেখছি স্যার, মন তখন তো গরমে ভালো হতো।
গরমে ওই সময় আমরা প্রায় পনেরো টন টমেটো বেশি একটা ঘর থেকে। আর এখন এই বাড়ি টমেটোর এই প্রবলেম। তবে একটা যে পাতায় যাই কোকড়ানো থাক ই থাক, টমেটো কিছু পাওয়া যাবে সেটা বেশি না, দেড় কেজি, এক দেড় কেজির বেশি পাওয়া যাবে না।
টমেটো হরমোন স্যার একদিন পর পর
আর একটা ব্যাপার, এই সময় টম হরমোন স্প্রে না করতে পারলে অবশ্য ফুল টেকার ইয়াটাও কমে যাইতেছে।
এই বছরে টমেটো আছে।
হুম হুম। দেখছো, কিছু কিছু গাছ আছে খুবই ভালো, তাই না?
এটা কাটছি স্যার, ওটা সাইডে ফাঁকিতে খারাপ গাছগুলো কাটতে দিলাম।
হুম।
যেটাতে টমেটো আছে ওইগুলো রাখছি, টমেটো নেওয়ার পরে ওটাও কাটে।
টেম্পারেচারটা অনেক বেশি, টেম্পারেচারটা যদি একটু কম থাকতো তাহলে একটু ভালো হইতো। আমরা জাস্ট এখানে দেখাচ্ছি যে সামার ভ্যারাইটির যে টমেটোগুলা, এটার গাছের কি প্রবলেমগুলো হয়। টমেটো হচ্ছে কিন্তু গাছের পাতায় যে প্রবলেমগুলো, অনেকে এসে যদি প্রথমে দেখে তাহলে হয়তো বলবে যে এখানে থ্রিপস আছে, সাদা মাছি আছে, এই কারণে এই প্রবলেম। কিন্তু আসলে আলটিমেটলি কিছুই নাই, কিন্তু প্রবলেম অটোমেটিক্যালি পাতাটা কুঁকড়ে যাচ্ছে। এটার জন্য দেখা গেছে যে ফাঙ্গিসাইড বা ভাইরাসের জন্য কোনো কিছু স্প্রে করলে আসলে ইয়ে হচ্ছে না। এবং আপাতত আমাদের এখানে কোনো সাদা মাছের থ্রিপস কোনো কিছুই নাই। সবচেয়ে খারাপ অবস্থা আছে এই গাছগুলো, তাই না?
এই গাছটা কিন্তু আবার সুন্দর আছে। এখন তুমি বলো সামনের দিক দিয়ে গাছগুলো ভালো আছে এটা বলো।
ঠান্ডা বেশি তাই।
হ্যাঁ রাইট, এখান দিয়ে টেম্পারেচার আবার একটু ভালো আছে। হ্যাঁ, টেম্পারেচারটা কম আছে এই কারণে আর কি এখানে গাছটা ভালো আছে, তাই না?
আরেকটা ইয়া স্যার, পুরন কোকোট আছে, গাছ একটু নর্মালি, আর নতুন কোকোট আছে।
হুম, কিন্তু এখানে কোকোডাস্ট আরো বাড়াই দেওয়া উচিত ছিল।
জি স্যার।
হুম, আসো আসো আসো।